আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমি আসলে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি পুরান ঢাকা থেকে। তো আমি অসুস্থ থাকার কারণে আসলে আজকে বাসে চিন্তা ভাবনা করছি বাসে যাব। তো এখন পুরান ঢাকা থেকে রিক্সায় উঠলাম। পুরান ঢাকার দেখেন অলিগলি। তো আমি আসলে অটো রিক্সা উঠছি, অটো রিক্সা থেকে এখন প্রায় আমি চাঙ্কারপুলের কাছাকাছি চলে এসেছি। তো এই যে চাঙ্কারপুল মোড় সামনে। তো গ্রামের বাড়িতে আসলে যাওয়ার উদ্দেশ্য হলো একটা জরুরি কাজ আছে। আর এই যে অটো রিক্সাগুলা, মানে কোন 5ই আগস্টের পরে অটো রিক্সাগুলা মেইন সড়কে ওঠার পরে যেই পরিমাণ ঝামেলা হয় ভাই, বিশ্বাস করেন প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হইতেছে। চাঙ্কারপুল, এই যে আমার পুরনো ইতিহাস মনে পড়ে গেছে। আসলে এই হসপিটালে ভর্তি ছিলাম দীর্ঘদিন। আসলে হসপিটালের আমি টপ ফ্লোরে ছিলাম, 15 তলায় ছিলাম। 15 তলা থেকে নিচে যে তাকাইতাম ওই সময় যে কেমন লাগতো। এটা হলো বঙ্গবাজার। বা এই যে বঙ্গবাজার, কত কয়েক বছর আগে বঙ্গবাজারে আগুন লাগার কারণে অনেক ইয়ে ছিল, এখন অনেক মোটামুটি ঠিক হয়ে গেছে গা। এই সেই বিখ্যাত গুলিস্তানের ওই যে বলে খাড়ির ভিতরে জুতা বিক্রি করে, দেখেন জুতা আর জুতা খাড়ির ভিতরে বিক্রি করতেছে জুতা, দুই পাশে জুতা। এখানে আসলে নতুন জুতো পাওয়া যায়, তারপরে পুরান জুতো পাওয়া যায়। যারা ওই বিভিন্ন জায়গা থেকে চুরি করে এনে এখানে বিক্রি করে। এটা আবার কিছুটা মডিফাই করে, রিপেয়ার করে আবার পাবলিকের কাছে আবার নতুন বলে এটাই আবার বিক্রি করতেছে। তো এখানে আসলে জুতা কিনলে সবাই সাবধান, কারণ এখানে বেশিরভাগ হলো চুরির জুতা। এগুলো রং মং মালিশ পালিশ টালিশ কইরা পরে আবার রিপেয়ার করে এটি আবার বিক্রি করে। যাই হোক, আমি আসলে রিক্সায় সায়দাবাদের উদ্দেশ্যে রওনা দিছি, রিক্সায় উঠলাম। তো সায়দাবাদ চলে আসলাম, আমার কাঙ্ক্ষিত বাস স্টেশনে চলে আসছি। তো এখন দেখি কি বাস পাওয়া যায়। এখানে সব এরা বাসের লোকজন ডাকতেছে। তো অবশেষে বাসে উঠলাম। এটা আসলে আমাদের কুমিল্লার এশিয়া লিঙ্ক। আসলে কুমিল্লার ভিতরে এশিয়া লিঙ্ক আর হলো তিশা, এই দুইটা গাড়ি হলো আপনার মানে ওরা ডাইরেক্ট একদম আপনি যেখানে উঠবেন ওইখান থেকে আর কোনো জায়গায় থামাবে না। যেমন এশিয়ার ট্রান্সফার আছে একটা, তারপরে ট্রাভেলস আছে, তারপরে তিশা প্লাস আছে। এগুলা কিন্তু লোকাল এ টানে, তিশা প্লাসও লোকাল টানে। কিন্তু যেটা তিশা শাসন কাছার ওটা আবার লোকাল টানে না, ওটা ডাইরেক্ট কুমিল্লা সরাসরি।
তো আমি মোটামুটি অনেক দূর চলে আসছি। এটা হলো আমাদের সেই দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজের উপরে আছি। আসলে দাউদকান্দি ব্রিজের এই এখন তো ডাল সিজন, কারণ বর্ষা সিজন সামনে আসতেছে। তো বর্ষা সিজনের কারণে দাউদকান্দির এই ব্রিজের এই ইয়াগুলাতে মানে চর বাটাতে এখানে মধ্যে আসলে যেমন এই যে গাছপালা, অনেকের বাড়িও আছে চরে, ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হলো বাড়ি। এটা কিন্তু নদীর মাঝখানে বাড়িগুলো, বর্ষাকালে এগুলো কিন্তু সব ভরে যায়। তো এশিয়ালিং বাসটা আসলে প্রচুর পরিমাণ টানে। একটা জিনিস দেখেন, এই যে সামনে যে বাসটা, এটা হলো আমাদের কুমিল্লার একটা গাড়ি, লোকাল গাড়ি, অনিবান। অনিবান তিশার সাথে এশিয়ার সাথে মানে ফাট্টাফাটি লড়াই লাগছে। তো এখন হলো মানে মানুষ এইসব জিনিসের কারণে আসলে অ্যাক্সিডেন্টগুলো হয়। এই বাসটা যেই পরিমাণ ইয়ে করছে, আমি পুরো ভিডিওটা করি না রাস্তার মধ্যে, মানে এই তিশা এশিয়া গাড়িটারে সাইড দেয় নাই, পরে একটা টাইমে কিন্তু সাইড দেওয়া লাগছে, কারণ বড় গাড়ির সাথে ছোট গাড়ি কি আসলে ইয়ে করা যায়। তো আসলে আমি বলতে বলতে মোটামুটি আমাদের কুমিল্লার কাছাকাছি চলে আসছি, বেশি দূর নাই আর। মোটামুটি এখন হাইওয়ে রোডে এখনো আছি। তো আমি আসলে নামবো আজকে নিমসার বাজারে। তো আমি আসলে আমাদের কুমিল্লা বরুড়া যাব। এই যে আমার ম্যাপে দেখাচ্ছে আর 7 কিলোমিটার 8 মিনিট লাগবে যাইতে। আর বাস প্রচুর টানা টানছে, যে 83-81 করে টানতেছে। তো আমি আসলে যাব নিমসার, কুমিল্লা নিমসারে নামবো, কারণ হলো আমি অলরেডি নিমসারে চলে আসছি। এটা হলো রাস্তার এই পারে থেকে ওই পারে যাওয়ার জন্য একটা ফুট ওভার ব্রিজ। এটা হলো নিমসার বাজারের মিডল বরাবর আছে। তো আমি আসলে নিমসার দিয়ে যাবার কারণ হলো নিমসার ওই রাস্তার ওই পারে বাজারের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এটা দিয়ে একদম বরুড়া যাওয়া যায়, বরুড়া বাজারে। আমি আসলে এই রাস্তার আগে চিনতাম না, ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে যাব। আর এটা হলো এখান দিয়া লাল মাটিয়ানা জানি কি একটা জায়গা আছে, ওদিক দিয়ে যাওয়া যায় আর কি, সিএনজি দিয়ে যাওয়া যায়, সিএনজি দিয়ে ভেঙে ভেঙে যাওয়া লাগে আর কি। যেমন আমরা যদি আমি যদি আপনার চান্দিনা কিংবা কুমিল্লা দিয়ে যাইতাম, তাহলে আমার কিন্তু অনেক দূর ঘুরে যাইতে হইতো। বিশেষ করে আমাদের কুমিল্লা বরুড়া থানা, চান্দিনা থানা যারা আছেন তারা আসলে চিনবেন। তো যদি আমি কুমিল্লা বিশ্ব রোড দিয়ে যাইতাম তাহলে আমার অনেক সময় লাগতো। আর তাছাড়া এদিক দিয়ে ওয়ে আছে আমার চান্দিনা দিয়া, চান্দিনা বাজার দিয়ে যদি যাইতাম তাহলে চান্দিনা দিয়া ওদিক দিয়ে যদি যাইতাম তাহলে জলম বাজার ঘুরে আবার আমি উল্টা পথে আবার বরুড়া দিয়ে যাইতে হইতো। আর এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, এই রাস্তাটা দিয়ে একদম ডাইরেক্টলি বরুড়া বাজারে যাওয়া যায়। ইভেন আপনার সময় অনেক কম আর খরচও কম। যদি আমি বরুড়া চান্দিনা দিয়ে ওদিক দিয়ে ঘুরে গেলেও আমার অনেক টাকা লাগতো, টাকা তো লাগতো, আমার সময় যাইতো। এখান দিয়ে আমার মনে হয় 15 টাকা আর হলো 15 15 30 টাকার মতন লাগে মেবি এদিক দিয়ে লাগছে আর কি আমার। তো আমি আসলে মানে এই রাস্তাটা চিনতাম না। যাই হোক, আমি বরুড়া বাজারে চলে আসছি। তো আসলে আমার কাজটা হলো, আমাদের একটা হসপিটাল আছে, এই যে রেনেসা হসপিটাল, এটা হলো বরুড়া বাজারের একদম মাথায় পূর্ব দিকে। এখানে আমাদের হসপিটালে একটা মিটিং ছিল, মিটিংয়ের জন্য আসলে আমি আসা লাগছে। এটা হলো আপনারা যারা বরুড়াতে আছেন, ডক্টরের ঠিক অপর পাশে আমাদের হসপিটালটা নতুন হয়েছে। আর এখানে খুবই উন্নত মানের সব কিছু পাওয়া যাবে। ইভেন আপনি যদি এখানে আমি ভিতরে ইয়েটা দেখেন অনেক সুন্দর। তো আমার হসপিটালে আসলে মিটিং শেষ, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এটা হলো আমাদের বরুড়া বাজারের পরে যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ। তো আসলে গ্রামের এই দৃশ্যগুলো আসলে মন ছুঁয়ে যায়। তো আর যে শিরশিরি যে একটা বাতাস, খুবই ইয়ে। আমি বাড়ি চলে আসলাম। এখন মোটামুটি সন্ধ্যার ঘনাঘন, মানে সন্ধ্যা হয়ে আসতেছে আর কি, সূর্য ডুবে গেছে মোটা, এখন সন্ধ্যা হয়ে গেছে, যে একটু সবকিছু খোলা খোলা দেখা যাচ্ছে। এটা হলো আমাদের বাড়ির সামনে ইয়েটা আর কি, পরিবেশটা অনেক সুন্দর। আমাদের বাড়ির ঢোকার যে গেট, আর এই পাশটাতে আমাদের বাড়ি। এটা হলো জাল, এটা আমার ভাতিজা। এটা হলো আমাদের একদম ফুল বাড়ির যে ভিউটা, একদম বাড়ির ওই পাশে ইয়ে আছে। আর এখন আমি আমাদের গ্রামের যে মসজিদ, এটা আমাদের বাড়ির পাশে মসজিদটা অনেক সুন্দর দেখেন, রাত্রেবেলাও অনেক সুন্দর দেখা যাইতেছে।
আর এই যে দেখেন এই ফলগুলা কেউ চিনেন কিনা দেখেন, ছোটবেলা আমরা এই ফলগুলো অনেক খাইতাম, বিশেষ করে মেলায় গেলে এই ফলগুলো আমরা কিনতাম।
এটা ছাড়া আর জুতা নাই।
এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে বেতুন, আপনাদের কার বা গ্রামের ভাষায় কি বলে আসলে আমি জানি না সঠিক। আর এই গাছগুলো আসলে একদম আমাদের গ্রামে খাল বিল ইভেন পুষ্করিণীর পাড়ে হয় আর কি। তো এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার ফ্রেন্ডের বললাম যে আমার একটু বাস স্ট্যান্ড আগে দিয়ে আস, তো ওর গাড়ি দিয়ে আসলে যাইতেছি বাস স্ট্যান্ড পর্যন্ত। তো আমি আসলে আসবার বেলা অত ভিডিও করতে পারি না, কারণ হলো গ্রামের থেকে আসার সময় ওই টাইমটাতে ওরকম মানে এনার্জি থাকে না শরীরে। এটা হলো সাদাবাদ বাস টার্মিনাল। আমি সাদাবাদ বাস টার্মিনালের কাছাকাছি চলে আসছি, কারণ গ্রামের থেকে আসার সময় ওরকমভাবে আসলে এনার্জি থাকে না, তার কারণে ওরকমভাবে ভিডিও করা হয় না আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটাকেও সবাই ফলো দিয়ে রাখবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, ভালো মন্দ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।